শীতকালের শুরুতেই প্রচুর পরিমাণে বাজারে আমলকি পাওয়া যায়, আর আজ আমি আপনাদের দারুণ স্বাদের আমলকির ক্যান্ডি বানানো দেখাবো, যা আপনারা একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলাও থাকবে না। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি 500 গ্রাম আমলকি নিয়েছি। এবার আমলকিগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকমের ময়লা না থাকে। আর এখানে আমি 500 গ্রাম আমলকি দিয়ে আমলকির ক্যান্ডিগুলো বানানো দেখাচ্ছি। আপনারা চাইলে পরিমাণটা কম বা বেশি করতে পারেন। দু তিনবার জল দিয়ে আমলকিগুলোকে ধুয়ে নিয়েছিলাম। এবার কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছি, গরম করে নিতে হবে। আর সমস্ত আমলকিগুলোকে দিয়ে 7 মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে আমলকিগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার তুলে নিয়েছি। আমলকিগুলোকে এইভাবে একটু প্রেস করে দেখে নিতে হবে। যখনই মনে হবে একটু নরম হয়ে গেছে তখনই কিন্তু আমলকিগুলোকে তুলে নিতে হবে। এবার আমলকিগুলোকে তুলে নিচ্ছি আর ফ্লেমটা এই সময় অফ করে দিতে হবে। আমলকিগুলোকে তুলে একটা মিক্সিং বোলের মধ্যে রেখে দিতে হবে আর ঠান্ডা হওয়ার অপেক্ষা করতে হবে। যখন আমলকিগুলো ঠান্ডা হয়ে যাবে তখন আমলকিগুলোকে এইভাবে খুলে নিতে হবে, মানে বীজটা আলাদা করে নিতে হবে আর আমলকিগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। সমস্ত আমলকিগুলোকে একইভাবে ছাড়িয়ে নেব, মানে এইভাবে হাত দিয়ে একটু প্রেস করলেই আপনারা দেখতে পাবেন যে আমলকিগুলো আলাদা হয়ে যাচ্ছে আর বীজটাও কিন্তু মাঝখান থেকে বেরিয়ে আসছে। একইভাবে সমস্ত আমলকিগুলোর মাঝখান থেকে বীজটা বের করে নিচ্ছি। আর আমলকির বীজগুলো বের করে নেওয়ার পরে সমস্ত আমলকিগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছিলাম। যতটা আমি আমলকি নিয়েছিলাম তার হাফ চিনি নেবো। 500 গ্রাম আমলকির জন্য এখানে আমি 250 গ্রামের মতন চিনি দিয়ে দিচ্ছি। এখানে মেজারিং কাপের 1.5 কাপের মতন আমি চিনি দিয়ে দিলাম। এবার মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর খুব ভালো করে সমস্ত কিছু পেস্ট করে নিতে হবে যাতে মিশ্রণটা একেবারেই মসৃণ হয়। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। মিক্সির জারের ঢাকনাটা খুলে নিয়েছি। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই মসৃণ। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পুরো মিশ্রণটাই আমি দিয়ে দিলাম। এবার কিছুই না, শুধুমাত্র নাড়াচাড়া করতে হবে আর মিশ্রণটাকে ঘন করতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে আর মিশ্রণটাকে ঘন করতে হবে। আমলকির ক্যান্ডি বানানোর জন্য মাত্র দুটি উপকরণের প্রয়োজন পড়ে, খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না আর খেতে ভীষণ ভালো হয়, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, একবার বানিয়ে সারা বছর রাখা যায় আর খেতেও ভীষণ ভালো হয়। এখন আমি আপনাদের 10 মিনিট পরে দেখাচ্ছিলাম, আপনারা দেখুন মিশ্রণটা ঘন হয়ে গেছে। একইভাবে আরও 10 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। মিশ্রণটা বেশ ঘনও হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এখানে আমি এরকম একটা স্টিলের পাত্র নিয়েছি, অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম আর একটা বাটার পেপার দিয়ে রেখেছিলাম।
পুরো মিশ্রণটাই কিন্তু পাত্রটির মধ্যে দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। মানে গরম অবস্থায় মিশ্রণটাকে ভালো করে ছড়িয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে মিশ্রণটা কিন্তু জমাট বেঁধে যাবে। তাই এইভাবে হাতাটা দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর 3 ঘন্টা এইভাবে রুম টেম্পারেচারেই রেখে দেবো, কোনো রকম রোদে রাখার প্রয়োজন পড়বে না। 3 ঘন্টা পরে দেখাচ্ছি। এবার একটা হাতা বা ছুরি নিতে হবে, সাইডগুলোকে এইভাবে একটু আলাদা করে নিতে হবে। তারপরেই আপনারা দেখতে পাবেন যে খুব সহজে কিন্তু এইভাবে পাত্রটি থেকে আলাদা হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে ক্যান্ডির মিশ্রণটা একেবারেই রেডি। এবার ক্যান্ডিগুলোকে আমি চৌকো শেপে কাটবো। তার জন্য প্রথমে আমি এরকমই লম্বা করে কেটে নিচ্ছি। আর এই ক্যান্ডিগুলো খেতে ভীষণ ভালো হয়, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। প্রথমে এইভাবে লম্বা করে কেটে নিতে হবে, তারপরে লম্বা লম্বা এক একটা অংশ নিতে হবে, চৌকো পিসে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই কেটে নিতে পারেন। এখানে আমি চৌকো শেপে ক্যান্ডিগুলো রেডি করছি, তবে আপনারা চাইলে আর একটু বড় বা ছোট করেও রেডি করতে পারেন। সমস্ত লম্বাগুলোকে এইভাবে চৌকো পিসে কেটে নিচ্ছি, তারপরে আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। সমস্ত আমলকির ক্যান্ডিগুলোকে এরকমই চৌকো করে কেটে নিয়েছিলাম। এবার এই ক্যান্ডিগুলোকে একটু চিনির গুঁড়ো দিয়ে কোট করে নেবো। এতে ক্যান্ডিগুলো দেখতেও ভালো লাগবে আর একটার সঙ্গে একটা আটকেও যাবে না, আর খেতেও ভালো লাগবে। তার জন্য একটা বড় পাত্র নিতে হবে, তার মধ্যে কিছুটা পরিমাণ চিনির গুঁড়ো নিতে হবে। চিনির গুঁড়োর মধ্যে এইভাবে ক্যান্ডিগুলোকে দিয়ে দিতে হবে। এবার কয়েকটা ক্যান্ডি চিনির গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। একসঙ্গে কিন্তু সমস্ত ক্যান্ডিগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো করে চিনিটা কোট করা যাবে না। তাই কয়েকটা ক্যান্ডি দেওয়ার পরে এইভাবে ভালো করে একটু চিনির গুঁড়োর মধ্যে কোট করে নিতে হবে। আর বাকি ক্যান্ডিগুলোকে আবারও একইভাবে দিয়ে দিতে হবে আর একইভাবে চিনির গুঁড়োর মধ্যে কোট করে নিতে হবে। তাহলে প্রত্যেকটা ক্যান্ডি একটার থেকে একটা আলাদা থাকবে আর একসঙ্গে আটকেও যাবে না, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সমস্ত ক্যান্ডিগুলোকে ভালো করে চিনির গুঁড়োর মধ্যে কোট করে নিয়েছিলাম। দারুণ স্বাদের আমলকির ক্যান্ডি একেবারেই রেডি। এবার আপনারা যে কোনো কন্টেনারের মধ্যে ভরে 1 বছর রেখে দিতে পারেন, আর যখন মন চাইবে তখনই খেয়ে নিতে পারবেন। দারুণ স্বাদের আমলকির ক্যান্ডির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে এইভাবে আমলকির ক্যান্ডি বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।